হাতে আর মাত্র সময় রয়েছে 24 থেকে 36 ঘন্টা মতো, তারপর কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গ, অন্যদিকে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে শীতের এই অসময়ে আবারও বৃষ্টি আসতে চলেছে। আজ Weather update চ্যানেলের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় বড় ধরনের পরিবর্তন ধরা পড়তে পারে, তার সাথে বৃষ্টির অসময়ে যে আশঙ্কা তৈরি হচ্ছে সেটা কবে কোথায় হতে পারে। আজ 29শে জানুয়ারি সোমবার, সাল 2024। আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য, আর আপনারা দেখছেন Weather update. যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আবহাওয়ার সঠিক পূর্বাভাসগুলিকে সবার আগে পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওগুলিকে আপনার যতটা সম্ভব লাইক এবং শেয়ার করুন। প্রথমে আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো যে যেহেতু বৃষ্টির একটা জোরদার সম্ভাবনা রয়েছে এবং এই পর্বের বৃষ্টিটা কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের সঙ্গে কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টিও হতে পারে, তাই চাষের কিন্তু একটা বড়সড় ক্ষতির আশঙ্কা রয়েছে। এই সময় শীতকালীন বিভিন্ন সবজি রয়েছে, তার সাথে আরও অন্যান্য ফসল রয়েছে চাষের জমিতে। তো আপনি যদি গ্রাম বাংলার বিভিন্ন গ্রামাঞ্চলের এরিয়া থেকে এই ভিডিও দেখে থাকেন, তাহলে আপনাকে অনুরোধ করব যে আপনার এলাকাতে এই মুহূর্তে কী ধরনের চাষ চলছে বা কোন সবজি বা কোন ফসলের ক্ষতির আশঙ্কা তৈরি হচ্ছে সেটা একটু জানাতে, অর্থাৎ আপনার এলাকাতে কী ধরনের চাষ এই মুহূর্তে চলছে সেটা একটু কাইন্ডলি জানাবেন। এই মুহূর্তে সকালে সর্বশেষ পরিস্থিতির দিকে যদি নজর রাখি, তাহলে দেখা যাচ্ছে যে জম্মু কাশ্মীর লাদাখের দিকে একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব দেখাচ্ছে, যেটা গতকাল প্রবেশ করেছিল। আর এই মুহূর্তে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল অর্থাৎ দুই বাংলার উপকূলবর্তী এলাকায় অ্যান্টিসাইক্লোনটি অবস্থান করছে, তবে এখনও পর্যন্ত কিন্তু আশানুরূপ শক্তি বৃদ্ধি করতে পারেনি। আর উত্তরে হাওয়ার প্রভাব আজও বেশ খানিকটা বজায় ছিল দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উত্তরবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে। এর ফলে আজও কিন্তু বেশ খানিকটা ভালো ঠান্ডা দুই বাংলার বিভিন্ন এলাকা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে উপলব্ধি করা গেছে। উত্তরবঙ্গের দিকে মোটামুটি কোচবিহার এবং তার পার্শ্ববর্তী এলাকাতে আজ তাপমাত্রা ছিল 7.9 ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ের তাপমাত্রা ছিল আজ মোটামুটি 3.5 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। শহর কলকাতায় আলিপুরে আজ তাপমাত্রা ছিল 13.6 ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে বীরভূমের বিভিন্ন এলাকাতেও আজ কিন্তু মোটামুটি 9 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করছিল। মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, সেই সাথে পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকাতেও মোটামুটি 9 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করছিল। দক্ষিণের যে এলাকাগুলো রয়েছে, দক্ষিণ 24 পরগনা, সেই সাথে উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এখানে মোটামুটি আজ 11 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করছিল। বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে কিন্তু যথেষ্ট ঠান্ডা উপলব্ধি করা গেছে। মোটামুটি 8 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করেছে এখানকার বিভিন্ন এলাকাতে। সেই সাথে ভারতের ত্রিপুরা এবং পার্শ্ববর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকা, আসামের বিভিন্ন এলাকাতেও কিন্তু যথেষ্ট ঠান্ডা আজ উপলব্ধি করা গেছে।
তো এবার আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু বায়ু প্রবাহতে যথেষ্ট বড় ধরনের পরিবর্তন আসবে। উত্তরে হাওয়া যেরকমটা বিগত 24 ঘন্টায় বয়েছে তার দখল কিন্তু এবার নেবে দক্ষিণ এবং দক্ষিণী পূবালি হাওয়া। তার কারণ হলো বঙ্গোপসাগরের অ্যান্টিসাইক্লোনটি আগামী 24 ঘন্টার মধ্যে অনেকটা বেশি শক্তি বৃদ্ধি করে নেবে। যে পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর লাদাখের দিকে এই মুহূর্তে অবস্থান করছে, সেই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু উত্তর রাজস্থান এবং তার পার্শ্ববর্তী হরিয়ানা কাছাকাছি এলাকাতে একটা ঘূর্ণাবর্ত ইতিমধ্যেই তৈরি হয়েছে। আগামী 24 ঘন্টায় সেটা আরও অনেক বেশি শক্তি বৃদ্ধি করবে। এটা শক্তি বৃদ্ধি করার সাথে সাথে কি হবে, আরব সাগরে একটি অ্যান্টিসাইক্লোন দানা বেঁধেছে, সেই অ্যান্টিসাইক্লোনের প্রভাবে কিন্তু প্রচুর পরিমাণে আর্দ্রতা গুজরাট, রাজস্থান এবং মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকা হয়ে এই ঘূর্ণাবর্তের দিকে ছুটে যাবে। আগামী 24 ঘন্টার মধ্যে এই পরিস্থিতি তৈরি হতে চলেছে। এই ঘূর্ণাবর্তের টানে কিন্তু বঙ্গোপসাগরের দিক থেকেও আর্দ্রতাপূর্ণ হাওয়া পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন এলাকা হয়ে কিন্তু উত্তরপ্রদেশ হয়ে তারপরেই ঘূর্ণাবর্তের দিকে যেতে থাকবে। আগামী 24 ঘন্টার মধ্যেই কিন্তু এই পরিস্থিতি তৈরি হতে চলেছে। অর্থাৎ এর আগে যে উত্তরে হাওয়া বয়ে আসছিল, যেটা ঠান্ডা নিয়ে আসছিল, শুকনো ভাব বজায় ছিল, আবহাওয়া মোটের উপর পরিষ্কার ছিল, আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু আর্দ্রতাপূর্ণ বাতাস দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিক থেকে, তার সাথে আসাম অরুণাচলের দিক থেকে খানিকটা হাওয়া নামতে থাকবে। তো এই দক্ষিণ পূবালি হাওয়ার প্রভাব কিন্তু পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য, সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকাতে বাড়বে। ফলে আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু বিভিন্ন এলাকাতে একটু একটু করে মেঘের দেখা মিলতে শুরু করবে। একই সাথে এই দক্ষিণ পূবালি হাওয়া কিন্তু উত্তরে হাওয়ার তুলনায় অনেকটা বেশি গরম হয়ে থাকে, যে কারণে আগামী 24 ঘন্টার মধ্যে তাপমাত্রা বাড়বে ওড়িশা, ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশ, আসাম, ত্রিপুরা এবং আশেপাশের বিভিন্ন এলাকাতে। আগামী 24 ঘন্টার মধ্যে বিভিন্ন এলাকাতে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা, অর্থাৎ ভোরে বা সকালের যে তাপমাত্রা, সেটা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে। আগামীকাল 30শে জানুয়ারি কিন্তু কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, তবে সেই সম্ভাবনা অত্যন্ত কম, আর বৃষ্টি হলেও তার পরিমাণ খুবই হালকা থাকতে পারে। কোথায় কোথায় বৃষ্টিটা হতে পারে? আগামীকাল দক্ষিণ পূর্ব দিক থেকে যে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকবে বঙ্গোপসাগরের দিক থেকে, তার সাথে কিন্তু বিহার এবং তার পার্শ্ববর্তী নেপালের দিক থেকে নামা ঠান্ডা হাওয়ার কিছুটা মুখোমুখি সংঘর্ষ হতে পারে। তো এর ফলে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং তার পার্শ্ববর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা আগামীকাল তৈরি হতে পারে। আবারও বলছি, বৃষ্টি হলেও কিন্তু তার পরিমাণ খুবই হালকা থাকার সম্ভাবনা রয়েছে। তো এই দুই বিপরীতধর্মী হাওয়া যে জায়গাটাতে মুখোমুখি হবে সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। তো সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু এই সম্ভাবনা থাকছে, তার সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু এই সম্ভাবনা তৈরি হতে পারে। মূলত দুই বাংলার সীমান্তবর্তী মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, অন্যদিকে বাংলাদেশের খুলনা বিভাগের দিকটাতে রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকা এবং এর আশেপাশের যে এলাকাগুলো রয়েছে এখানে আগামীকাল কোথাও কোথাও খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে।
এদিকে আগামীকাল দিল্লি এবং তার পার্শ্ববর্তী এলাকাতে ঘূর্ণাবর্তটি তার শক্তি প্রদর্শন করতে থাকবে। পাহাড়ে তুষারপাতের সঙ্গে সঙ্গে কিন্তু এখানে দিল্লি, সেই সাথে পাঞ্জাব, হরিয়ানা, উত্তর রাজস্থান, মধ্যপ্রদেশের উত্তরাঞ্চল, উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকায় এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে দমকা হাওয়া, শিলাবৃষ্টির আশঙ্কা থাকছে আগামীকাল এবং তার পরবর্তী কয়েকটা দিনে। এই ঘূর্ণাবর্তটি খানিকটা কিন্তু পূর্বের দিকে সরার সম্ভাবনা থাকছে। আর পূর্বের দিকে যখনই খানিকটা এগোবে তখন কিন্তু উত্তরে হাওয়া আরও একবার ঢোকার রাস্তা তৈরি হবে। তবে সেটা কিন্তু এই ঘূর্ণাবর্ত বা তার প্রভাবে তৈরি হওয়া মেঘপুঞ্জকে টপকে আর পূর্বের দিকে সহজে প্রবেশ করতে পারবে না। যেটা দেখা যাচ্ছে যে আগামী সময় কিন্তু একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর, লাদাখ, সেই সাথে হিমাচল, উত্তরাখণ্ডের দিকে এসে প্রভাব দেখাবে। ভারতের রাজধানী দিল্লি এবং তার পাশাপাশি যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হবে। মাঝে মধ্যে আরব সাগর, তারই সাথে কখনো বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতা ভারতবর্ষের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতে প্রভাব দেখাবে। তো উত্তরে হাওয়া এই সমস্ত ওয়েস্টার্ন ডিস্টারবেন্স বা পশ্চিমী ঝঞ্ঝাগুলো সরে যাওয়ার পর কিন্তু পাঞ্জাব, হরিয়ানা এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে বইতে থাকবে। তবে সেই হাওয়া কতটা পূর্ব ভারতের দিকে অর্থাৎ ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে প্রবেশ করবে সেটা নিয়ে কিন্তু খানিকটা সংশয় থাকছে। তো এই কারণে কিন্তু এর আগে যেরকমটা জানিয়েছিলাম যে 31শে জানুয়ারির মধ্যে কিন্তু শহর কলকাতা এবং দক্ষিণাঞ্চলের মোটামুটি দুই 24 পরগনা, কিছুটা পূর্ব মেদিনীপুর, অন্যদিকে বাংলাদেশের সমুদ্র তীরবর্তী সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলা, বরিশাল বিভাগের কিছু কিছু জেলা, এখান থেকে কিন্তু এই বছরের মতো শীত বিদায় নিতে পারে। এখনও পর্যন্ত বর্তমান পরিস্থিতিতে কিন্তু সেই পরিস্থিতিই বজায় থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো মোটামুটি মাঝে বৃষ্টি হয়ে যাওয়ার পর কিন্তু কখনো কখনো উত্তরে হাওয়া খানিকটা ঢুকে আসার রাস্তা তৈরি হতে পারে। সেই সম্ভাবনা আগামী 3 ও 4ই ফেব্রুয়ারি কিন্তু তৈরি হতে পারে। সেই দুই দিন কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে, ঝাড়খণ্ড এবং বিহারের বিভিন্ন এলাকাতে কিন্তু আরও একবার বেশ খানিকটা ভালো ঠান্ডা উপলব্ধি করা যেতে পারে। 3 তারিখের তুলনায় 4 তারিখে কিন্তু তাপমাত্রা আরও একটু বেশি নামতে পারে। শহর কলকাতাতেও এই দিন বেশ খানিকটা ভালো ঠান্ডা উপভোগ করে নেওয়া যেতে পারে। তবে এই মাঝের এই 48 ঘন্টা কিন্তু খুবই যে অল্প সময়ের জন্য ঠান্ডা পড়ার একটা সম্ভাবনা থাকছে। তবে সেটাকে কিন্তু দক্ষিণাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে, সমুদ্র তীরবর্তী এলাকাগুলো, সেখানে কিন্তু শীত হিসেবে ধরা যাবে না। এবার বৃষ্টিপাতের কথায় যদি আসি, আগামীকাল হালকা বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও তৈরি হতে পারে যেরকমটা বলছি। আর অন্যদিকে যে পশ্চিমী ঝঞ্ঝাটি এই মুহূর্তে জম্মু কাশ্মীর, লাদাখের দিকে প্রবেশ করে প্রভাব দেখাচ্ছে, সেটা ক্রমশ পূর্বের দিকে সরবে অন্যান্য পশ্চিমী ঝঞ্ঝাগুলোর মতোই, এবং নেপাল, সিকিম, ভুটানের বিভিন্ন এলাকাতে তুষারপাত দিতে থাকবে আগামী 48 ঘন্টায়। এর ফলে সিকিমে যে সমস্ত পর্যটকেরা ঘুরতে যাচ্ছেন তারা কিন্তু ভালো রকমের তুষারপাত দেখতে পাবেন আগামী কয়েকটা দিনে, এই ধরনের সম্ভাবনা থাকছে। সিকিমের পাশাপাশি উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের যে জেলাগুলো রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। সিকিম লাগোয়া যে এলাকাগুলো রয়েছে, দার্জিলিং, কালিম্পংয়ে আগামীকাল হালকা বৃষ্টি হতে পারে। আর বাকি যে জেলাগুলো রয়েছে তরাই ডুয়ার্সের, এখানে কিন্তু মোটামুটি ফেব্রুয়ারির 1 বা 2 তারিখে গিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বৃষ্টিপাতের পরিমাণ খানিকটা বাড়তে পারে, যদিও হালকা বৃষ্টির সম্ভাবনা এখানে বেশি থাকছে।
অন্যদিকে দক্ষিণের কথায় যদি আসি, আগামীকাল দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়ার জন্য কিন্তু মেঘপুঞ্জ তৈরি হয়ে কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তার পরবর্তীতে পশ্চিমী ঝঞ্ঝাটি যত পূর্বের দিকে সরতে থাকবে, বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা বাড়বে ঝাড়খণ্ড এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে। 31শে জানুয়ারিও কিন্তু অর্থাৎ আগামী পরশু দিনও কিন্তু এই দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হতে পারে, যে কারণে দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে যে জেলাগুলো রয়েছে, মূলত শহর কলকাতা, সেই সাথে হুগলি, উত্তর 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, কিছুটা পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের খুলনা বিভাগের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, সেই সাথে যশোর, নড়াইল, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই এলাকাগুলো, সেই সাথে বরিশাল বিভাগের কিছু কিছু এলাকা এবং রাজশাহী বিভাগের দু একটা জায়গা, তার সাথে ঢাকা বিভাগের কিছু কিছু জায়গা। এখানে কিন্তু 31শে জানুয়ারি এই দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়ার জন্য কিন্তু প্রধানত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি আর কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এই বৃষ্টিটা অর্থাৎ 31 তারিখের বৃষ্টিটা কিন্তু কিউমুলোনিম্বাস মেঘ থেকে অর্থাৎ বজ্রগর্ভ মেঘ থেকে হতে পারে, তাই কোথাও কোথাও বজ্রবিদ্যুতের দেখা মিলতে পারে। শিলাবৃষ্টির হালকা একটা আশঙ্কাও কিন্তু এই এলাকাগুলোতে কোথাও কোথাও থেকে যাচ্ছে। 1 ফেব্রুয়ারি আস্তে আস্তে কিন্তু এই বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, তার কারণ এই সময়টাতে যেরকমটা বলছিলাম বাতাসে ইনস্টেবিলিটির পরিমাণ বেড়ে যাবে। ঝাড়খণ্ডের উপরে এই দুই বিপরীতধর্মী হাওয়া ক্রমাগত মুখোমুখি হওয়ার জন্য ঝাড়খণ্ডের উপরে কিন্তু একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে মোটামুটি 31শে জানুয়ারি একটু বেশি রাতের দিকে বা 1 ফেব্রুয়ারি ভোরের দিকে বা সকালের দিকে। তো সেই ঘূর্ণাবর্ত খানিকটা পূর্বের দিকে সরার সম্ভাবনা থাকছে। আর বঙ্গোপসাগরের অ্যান্টিসাইক্লোনটি যেহেতু লাগাতার আর্দ্রতার সাপোর্ট দিতে থাকবে, তাই ঝাড়খণ্ডের আকাশে কিন্তু বেশ বড় বড় আকারের বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে পারে 1 ফেব্রুয়ারি নাগাদ। সেই ওয়েদার সিস্টেমটা কিন্তু ক্রমশ পূর্বের দিকে সরার সাথে সাথে এই মেঘপুঞ্জ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, তার সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, উত্তর উড়িষ্যার কিছু কিছু এলাকাকে প্রভাবিত করতে থাকবে। এর ফলে 1 ফেব্রুয়ারি ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে, যার মধ্যে রাঁচি, জামশেদপুর, চাকুলিয়া, লোহারদাগা, গুমলা, অন্যদিকে মধুপুর, সেই সাথে দুমকা, গিরিডি, দেওঘর, ধানবাদ এই সমস্ত এলাকাগুলো রয়েছে। এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যার মধ্যে এই দিন অর্থাৎ 1 ফেব্রুয়ারি নাগাদ হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, বাঁকুড়ার মূলত হুগলি জেলা সীমান্তবর্তী কিছু এলাকা, লাগোয়া শহর কলকাতার উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকা অর্থাৎ হুগলি জেলার আশেপাশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু মোটামুটি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টির দেখাও মিলতে পারে। এই বজ্রগর্ভ মেঘ অনেকটা কালবৈশাখীর ধাঁচে দক্ষিণ পূর্ব দিকে অর্থাৎ বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দিকে এগোতে পারে। সেক্ষেত্রে খুলনা বিভাগের বিভিন্ন জেলা, মূলত যশোর, নড়াইল, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ এই সমস্ত এলাকাগুলো, আর বরিশাল বিভাগের বিভিন্ন এলাকা, সেই সাথে ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলে ফরিদপুর, মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ এই সমস্ত এলাকাগুলোর দিকে, যার মধ্যে রাজধানী ঢাকাও রয়েছে, এখানেও কিন্তু এই দিন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে।
তো এই ধরনের পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। এক্ষেত্রে বৃষ্টি কিন্তু বাংলাদেশের বেশিরভাগ এলাকাতেই হতে পারে। শুধুমাত্র দক্ষিণাঞ্চলের চট্টগ্রাম বিভাগের যে এলাকাগুলো রয়েছে, চট্টগ্রাম বন্দর, কক্সবাজার, বান্দরবন, টেকনাফ, এই এলাকাগুলো বাদ দিয়ে কিন্তু বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে এই পর্বে, অর্থাৎ মোটামুটি 30শে জানুয়ারি থেকে শুরু করে ফেব্রুয়ারি 2 বা 3 তারিখ পর্যন্ত। আর এক্ষেত্রে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে 1 ফেব্রুয়ারি বৃষ্টির পরিমাণ সবথেকে বেশি থাকতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরের মালদা, দুই দিনাজপুর, অন্যদিকে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে প্রধানত হালকা বৃষ্টির সম্ভাবনা এই পর্বে বেশি থাকছে। তো সাথে সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই ওয়েদার সিস্টেমটা খানিকটা পূর্বের দিকে সরার সাথে সাথে ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকাতে ফেব্রুয়ারির 1 এবং 2 তারিখ থেকে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। এখানে এই দুই দিন অর্থাৎ ফেব্রুয়ারির 1, 2 এবং তার পরবর্তী দিন 3 তারিখ নাগাদ ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, যার মধ্যে শিলচর, গুয়াহাটি, বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, তেজপুর, লখিমপুর, পাঠশালা, অন্যদিকে হাফলং, এই সমস্ত এলাকাগুলোর দিকে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আর কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টির দেখাও মিলতে পারে। তো এই পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে এই পূর্ব ভারতের দিকটাতে বাংলাদেশ, তার সাথে ত্রিপুরা এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে যে বৃষ্টিটা হবে, মোটামুটি যদি 31শে জানুয়ারি কথা বলি বা 1 তারিখ বা 2 তারিখের কথা বলি ফেব্রুয়ারি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বৃষ্টিটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বজ্রগর্ভ মেঘ বা কিউমুলোনিম্বাস মেঘ থেকে হওয়ার সম্ভাবনা থাকছে, যেক্ষেত্রে মেঘের উচ্চতা মোটামুটি 4 বা 5 কিলোমিটার পর্যন্ত হতে পারে সমুদ্রপৃষ্ঠ থেকে। আর ফ্রিজিং অল্টিটিউড অর্থাৎ যে উচ্চতায় গিয়ে জল জমে বরফে পরিণত হওয়ার মতো সম্ভাবনা থাকছে, অর্থাৎ তাপমাত্রা হিমাঙ্কের নিচে রয়েছে, সেটা কিন্তু মোটামুটি 3500 মিটার বা 3.5 কিলোমিটার রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে। তো সেক্ষেত্রে কিন্তু শিলাবৃষ্টি হওয়ার একটা আশঙ্কা রয়েছে বিভিন্ন এলাকাতে এবং কোথায় এই শিলাবৃষ্টিটা হবে সেটা কিন্তু এখনই নির্দিষ্টভাবে বলা সম্ভব না, তবে চাষি ভাইদের জন্য কিন্তু এটা যথেষ্ট একটা আশঙ্কার খবর হতে পারে। এই বজ্রগর্ভ মেঘের সাথে সাথে কিন্তু দমকা হাওয়াও কোথাও কোথাও বেশ খানিকক্ষণের জন্য বয়ে যেতে পারে। তো এক্ষেত্রেও কিন্তু ফসলের একটা ক্ষতির আশঙ্কা থাকছে, তার সাথে বৃষ্টি এবং শিলাবৃষ্টিতে কিন্তু যথেষ্ট ক্ষতির আশঙ্কা থেকে যাচ্ছে। আপাতত আগামী 24 ঘন্টার মধ্যেই ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে থাকবে। দিনের তাপমাত্রা এমনিতেই বাড়ছে, রাতের তাপমাত্রাও কিন্তু এবার ধাপে ধাপে বাড়তে থাকবে। মাঝে 3 এবং 4 তারিখ নাগাদ ফেব্রুয়ারির এই সময়টা বেশ খানিকটা ঠান্ডা উপভোগ করে নেওয়া যেতে পারে এই বছরের মতো। তারপর আবার লাগাতার তাপমাত্রা বাড়বে। এর পরবর্তীতে আবারও একটা স্পেলে বৃষ্টির আশঙ্কা কিন্তু তৈরি হচ্ছে। ফেব্রুয়ারি 5 এবং 6 তারিখ নাগাদ এই একইভাবে একটা পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু ঝাড়খণ্ড এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে আবার একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া, অন্যদিকে উত্তরের ঠান্ডা হাওয়া, এটা মুখোমুখি হওয়ার কারণে এই পরিস্থিতি তৈরি হতে পারে। সেই সময় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা এবং উত্তরবঙ্গের কিছু কিছু জেলা, এই এলাকাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির দেখা আবারও মিলতে পারে ফেব্রুয়ারির 5 এবং 6 তারিখ নাগাদ। তার পরবর্তীতে ওয়েদার সিস্টেমগুলো আরও বেশ খানিকটা দক্ষিণ পূর্বের দিকে এগিয়ে যাওয়ার সাথে সাথে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা থাকছে সেই সময় এবং বেশ খানিকটা উত্তরে হাওয়া উত্তরের বিভিন্ন এলাকাকে প্রভাবিত করতে পারে।
তো আপাতত এই পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর প্রথমে যেটা অনুরোধ করলাম যে আপনার এলাকাতে এই মুহূর্তে কোন ধরনের সবজি বা কোন ধরনের ফসল চাষের জমিতে রয়েছে পারলে সেটা কিন্তু অবশ্যই লিখে জানাবেন। আপনার প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওগুলোকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসছি। ধন্যবাদ।